আজও CID দফতরে যাচ্ছেন না অর্জুন পুত্র পবন সিং। ভাটপাড়া পুরসভার দুর্নীতি মামলায় আজ ফের পবন সিংকে তলব করে CID. বিধানসভায় স্ট্যান্ডিং কমিটির বৈঠকের কারণ দেখিয়ে ফের হাজিরা এড়িয়েছেন অর্জুন পুত্র। গতকাল ভবানী ভবনে অর্জুন সিংকে জিজ্ঞাসাবাদ করে CID.
না, আজকে যাওয়া পসিবল হবে না, কেন কি আজকে আমার স্ট্যান্ডিং কমিটি মিটিং আছে বিধানসভায়, তো ওর জন্যে আমাকে যেতে হবে। আমি আট তারিখেও আমার ডেট ছিল, তো আট তারিখে আমি যে লেটার করেছি ওখানে অলরেডি মেনশন করেছে কি আমি দশ তারিখ পরে, মিনস এগারো তারিখ বারো তারিখ এরকম ডেট দিলে আমি যেতে পারবে।
দিল্লি বিধানসভা ভোটকে কেন্দ্র করে আরো স্পষ্ট হয়ে গেল ইন্ডিয়া জোটের ফাটল। দিল্লিতে এবার কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করছে আম আদমি পার্টি, আর কংগ্রেসের বিরুদ্ধে গিয়ে আম আদমি পার্টিকেই সমর্থন করছে তৃণমূল থেকে সমাজবাদী পার্টি। তবে কি ইন্ডিয়া জোটের যাত্রা শেষ? জল্পনাও জোরালো করে কংগ্রেস মুখপাত্র পবন খেরা স্পষ্টই জানিয়েছেন, ইন্ডিয়া জোট ছিল লোকসভা ভোটের জন্য। অন্যদিকে জোট ভাঙার দায় কংগ্রেসের ঘাড়েই চাপাচ্ছে তৃণমূল।
দিল্লির বিধানসভা ভোটে কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করছে আম আদমি পার্টি, আর সেই লড়াইয়ে আম আদমি পার্টিকে সমর্থন করছে তৃণমূল থেকে সমাজবাদী পার্টি। অর্থাৎ কার্যত কংগ্রেসকে ভোট না দিয়ে আম আদমি পার্টিকে ভোট দেওয়ার আহ্বান জানাচ্ছে Mamata বন্দ্যোপাধ্যায় এবং অখিলেশ যাদবের দল। এই প্রেক্ষাপটে রাজনৈতিক মহলে প্রশ্ন উঠছে, তাহলে কি লোকসভা ভোটের সঙ্গে সঙ্গে ইন্ডিয়া জোটের যাত্রা শেষ? এখন লড়াই বিজেপি বিরোধী শিবিরের ভেতরেই, একদিকে কংগ্রেস আরেকদিকে বাকিরা। জল্পনার উস্কে দিয়েছে কংগ্রেসের জাতীয় মুখপাত্র পবন খেরার মন্তব্য।
लोकसभा चुनाव के लिए था गठबंधन, बिल्कुल ठीक बोल रहे हैं। वो जो इंडिया गठबंधन था वो लोकसभा चुनाव के लिए राष्ट्रीय स्तर पर अलग अलग राज्यों की परिस्थिति के हिसाब से जो दल हैं, कांग्रेस हो या क्षेत्रीय दल हो, वो निर्णय लेते हैं कि हमें इकट्ठे लड़ना है या अलग लड़ना है।
গত বছরের লোকসভা ভোটে বিজেপি বিরোধী দলগুলোর মধ্যে সবথেকে বেশি আসনে জিতেছিল কংগ্রেস, নিরানব্বইটি। কিন্তু হরিয়ানা এবং মহারাষ্ট্রে কংগ্রেসের ভরাডুবির পর থেকেই কংগ্রেসের নেতৃত্ব নিয়ে আপত্তি তুলতে শুরু করে তৃণমূল সহ একাধিক বিরোধী দল। সদ্য শেষ হওয়া সংসদের শীতকালীন অধিবেশনের গোটাটায় কংগ্রেসের সঙ্গে দূরত্ব বজায় রেখেছিল তৃণমূল। সেই সঙ্গে Mamata বন্দ্যোপাধ্যায়কে ইন্ডিয়া জোটের নেত্রী করার দাবিতে সোশ্যাল মিডিয়ায় সরব হন তৃণমূল নেতা নেত্রীদের একাংশ। আম আদমি পার্টি তো সরাসরি কংগ্রেসকে ইন্ডিয়া জোট থেকে বাদ দেওয়ার দাবি তোলে।
इंडिया गठबंधन के जो और भी घटक दल हैं उनसे हम लोग मांग करेंगे कि कांग्रेस को इंडिया गठबंधन से अलग करें।
দিল্লির বিধানসভা ভোটে কংগ্রেসের বিরুদ্ধে লড়াইয়ে নামা সেই আম আদমি পার্টিকে এবার সমর্থন করল তৃণমূল। বুধবার সোশ্যাল মিডিয়ায় এর জন্য তৃণমূলকে ধন্যবাদ জানান অরবিন্দ কেজরিওয়াল। এর আগে সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদবও কেজরিওয়ালের দলকে সমর্থন করার কথা ঘোষণা করেছেন। যে উদ্ধব ঠাকরে মহারাষ্ট্রের বিধানসভা ভোটে কংগ্রেসের সঙ্গে জোট বেঁধে লড়েছিলেন, তিনিও দিল্লিতে কেজরিওয়ালের সমর্থনে প্রচার করতে পারেন বলে সূত্রের খবর। কিন্তু ইন্ডিয়া জোটে আচমকাই আড়াআড়ি বিভাজন কেন? সেই দায় প্রত্যাশিতভাবেই কংগ্রেসের উপর চাপিয়ে তীব্র আক্রমণ করেছে তৃণমূল।
এটা তো দলীয় ডিসিশন, রাজনৈতিক পলিটিক্যাল ডিসিশন। স্টেটের বিধানসভা ইলেকশনে আমরা আপকে সমর্থন করছি, কংগ্রেসকে নয়। সমস্যাটা হচ্ছে একটা ইন্ডিয়া অ্যালায়েন্স করে কংগ্রেস যদিও তার নেতৃত্বটা নিয়েছিল, কংগ্রেস তো কারোর সঙ্গে ঠিকমতো রিলেশনশিপই তৈরি করতে পারলো না। কংগ্রেসকে বুঝতে হবে যে কংগ্রেসের দলগত অবস্থান এবং কংগ্রেসের মানুষের কাছে সেই গ্রহণযোগ্যতা সারা ভারতবর্ষ জুড়ে হয়নি যে কংগ্রেস দাদাগিরি করবে। কংগ্রেসের এই ইগোর জন্যই তো কংগ্রেসটা শেষ হলো। কংগ্রেসের ইগো, Mamata বন্দ্যোপাধ্যায়কে সহ্য করবো না, কেজরিওয়ালকে সহ্য করবো না, অখিলেশকে সহ্য করবো না, এটা তো হয় না।
পাল্টা তোপ দেগে তৃণমূলের ভূমিকা নিয়েই প্রশ্ন তুলেছে কংগ্রেস।
কে কি বলছে এটা কোনো বড় প্রশ্ন নয়। আজ ইন্ডিয়া জোট ইন্ডিয়া জোট করলে তো হবে না, নিজেদের ভূমিকাটা ভাবা প্রয়োজন। প্রথম যদি ইন্ডিয়া প্ল্যাটফর্মকে কেউ না মেনে থাকে, দু হাজার চব্বিশে বিয়াল্লিশটা আসনে প্রার্থী ঘোষণা প্রথম তৃণমূল থেকেই করা হয়, তো তারাই তো ব্রেক করেছে।
সম্প্রতি Mamata বন্দ্যোপাধ্যায়কে বিরোধী জোটের নেত্রী করার পক্ষে সওয়াল করেছিলেন বিহারের নেতা লালু প্রসাদ যাদব। এবছর দিল্লির পর ভোট রয়েছে বিহারে, ফলে সেখানে সমীকরণ কি হয় সেটাও দেখার। কৃষ্ণেন্দু অধিকারী ও সৌমিত্র রায়ের রিপোর্ট, ABP Ananda.